যশোরে নাশকতা মামলায় জেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক নুরুল্লাহ খান লিখনকে আটক করেছে ডিবি পুলিশ। বুধবার রাত 11টার পর শহরের পালবাড়ি এলাকা থেকে তাকে আটক করা হয়। ছাত্রলীগ নেতা লিখন পুলিশ লাইন টালিখোলা এলাকার মৃত রুস্তম আলীর ছেলে। বৃহস্পতিবার দুপুরে আদালতে সোপর্দ করলে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। পুলিশ জানায়, আওয়ামী লীগ সরকারের আমলে লিখন টেন্ডারবাজি, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধে জড়িত ছিলেন। এছাড়া আওয়ামী লীগ সরকারের পতনের পর বর্তমান সরকার বিরোধী কর্মকাণ্ডেও সক্রিয় ছিলেন লিখন। ফেসবুকে শেখ হাসিনার বক্তব্য ছড়িয়ে অস্থিরতা সৃষ্টিরও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তদন্তে উঠে এসেছে 2024 সালের 18 নভেম্বর যশোর সদর উপজেলার কানাইতলা গ্রামে একদল দুর্বৃত্ত গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ ও বোমা বিস্ফোরণ ঘটায়। ওই নাশকতার মামলায় নুরুল্লাহ খান লিখনকে আটক দেখিয়ে আদালতে তোলা হয়। বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন ratdinnews.net।